আসসালামু আলাইকুম, আশা করছি অনেক ভালো আছেন। যাচ্ছি স্টকহোমে, ভাবলাম এই ছোট্ট ট্রিপটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে, সাথেই থাকুন। ট্রাম থেকে নামতেই সেন্ট্রাল স্টেশনের সদর দরজা, ভিতরে ঢুকতেই দেখি পিন পয়েন্ট নীরবতা। ওই যে দূরে নীল রঙের যে ট্রেনটা দেখা যাচ্ছে সেটাতে করে আমরা যাবো স্টকহোমে। ভিতরে ঢুকতেই দেখি জুম্বিল্যান্ড, কেউ নেই। দু একজন মানুষ যারা আছেন তারা বসে বসে খবরের কাগজ পড়ছেন। কিছুক্ষণ বাদেই ট্রেন চলতে শুরু করলো। সুন্দর পরিবেশ দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারিনি। ট্রেন থেকে নেমেই কিছুদূর হাঁটতেই দেখি সামনে দুলাভাই দাঁড়ানো, আমাদেরকে রিসিভ করতে আসছেন। তার সাথেই চলে যাব বাসায়। আমি এখন প্রায় দশতলা ভবনের উঁচু সমান জায়গা থেকে নিচের দিকে নামছি।
ওই যে এইখানে বসে আড়াআড়ি যাইতেছে। কি রে মা, শোনো, কোন ভাষা এটা?
জানি না জানি না জানি না।
কোন ভাষা?
Biscotti,
ওরে বাবা, হাত দুটো ব্যস্ত না? তুমি কোন ভাষায় কথা বলো? এটা তেলেগু, হিব্রু? তুমি চাইলে আমাদের সাথে জয়েন করতে পারো, ছোটটা চলে আসো। এখন শোনো, এদিকে তাকাও তুমি, এদিকে তুমি এদিকে আসো, তোমার একটা সাক্ষাৎকার নিয়ে নি, এদিকে আসো। তোমার কি শরীর ভালো? আগে জরুরি আলোচনা সারি আগে, আহ করলে তো হবে না। শোনো আগে, বলো, তুমি বলো। ওকে, বুঝতে পারছি আমি কি বুঝতে পারছি নিজেই বুঝতে পারিনি। আচ্ছা ঠিক আছে, সাক্ষাৎকার চলতেছে, ডিস্টার্ব করো না।
Underscore.
শোনো আমার কথা, আও করলে তো হবে না, কিছু কথা বলো তুমি। আজকে বাসায় গ্রিল পার্টি হবে। এই যে এই যে এদিকে তাকাও, এত ফুর্তির কারণ কি? এদিকে আপা আর দুলা ভাই বাসায় যে মাংস যেগুলো গ্রিল হবে সেগুলো ম্যারিনেট করে রাখছে।
গ্রিলে রান্না বান্নার জন্য দুলাভাই আঙিনাটা একটু পরিষ্কার করে নিচ্ছিলেন।
ও কি করবেন এখন?
কোনটা? কিছু করে না, এমনি দেখলাম আর কি কি অবস্থা হয়ে আছে।
বাংড়ির লোক যখন ডাকে বাংড়ি লোহা মোহা তখন দিয়ে দেবেন।
কোনটা?
এটা
এটা পরিষ্কার তো তোমার তিন মাস আগে বানাইছে, দিয়ে ফেলে রেখে তাই নষ্ট হয়ে আছে। হ্যাঁ,
জং ধরে গেছে যে।
না, আমি এক্সট্রা দিই, আমার এক্সট্রা ওগুলো তার আছে।
শুরু হয়ে গেল আমাদের তোড়জোড়। প্রথমেই গ্রিলের চুলায় কয়লা দিয়ে আগুন ধরানো এবং তারপর যথারীতি এক এক করে খাবারগুলো পোড়ানো। এই গ্রিলের সবথেকে চমকপ্রদ অংশটা ছিল হচ্ছে ভেড়ার মাংসের আয়োজন, অসাধারণ, মনে রাখার মতো।
আপা দুলাভাই আমরা যখন গ্রিল করতে ব্যস্ত তখন বাবার বড় মেয়েটা তার দায়িত্ব পালন করছে।
খেতে খেতে দুলাভাইয়ের সাথে সেই নানা রকম গল্প, সুইডিশরা বা ট্যুরিস্টরা ভেড়ার মাংস কোন অংশের মাংসটা খেয়ে থাকে, ভেড়ার কোন অংশের মাংসটার দাম অনেক বেশি, এইগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা হতে থাকলো।
এই আলো ধরে রাখো কুঠুরি, আমাকে আর খুঁজো না।
দুদিন ঘোরাঘুরির পর আজকে বাসায় ফিরে যাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।